আসসালামু আলাইকুম। তো আজকে পোলারে লিয়ে পড়লাম, হইছে আমার ছেলে, নাম হইছে মোহাম্মদ আব্দুল্লাহ। তো আব্দুল্লাহরে আজকে এই যে কমলার জুস খাওয়ামু, তো এই কমলার জুসটা বানামু। হ্যাঁ, আমার আব্বা, এই যে বাবা, ধরো তুমি আগে এই কমলা ধরো। এই সর্বনাশ, কি আশিরা দিছে। তো পানি ছাড়া বানামু। তো পানি ছাড়া জুসটা বানামু, খুলে নিয়েই বানাই এলেই। বাবা, এই যে আমার বাবা আজকে দেখবে জুস বানামু। এই সর্বনাশ করছে, পালাই দিছে আব্বা। এই যে, দাঁড়াও, এখানে দাঁড়াও। এই <laughs> তোমার পোলা খাইতে চাইতেছে। এই যে আরেকটা। খাই পারিস না। তুমি খাইবা আব্বা একটা? তো পোলার একটা খাইতে দেই। দাঁড়াও আব্বা, বিচি আছে তো, এই যে বিচিটা, এটা আবার আটকে দেবো। এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ। তো আমার আল্লাহ চার সন্তান দিছে, সবার ছোট হইছে ওই, ওর নাম আব্দুল্লাহ, বড় ছেলে, মাঝখানটা দুই মেয়ে। আল্লাহর রহমতে চার সন্তানের বাপ। তো আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এটা চিনিও দিব না, পানিও দিব না, বাবুদেরকে খাওয়াইলে এভাবে খাওয়ার লাগবো। হয়ে গেল। ও, লাইন দেওয়া নাই, লাইনটা দেওয়া ভাই। হয়ে গেছে, জুস হয়ে গেছে। তো দাও, গ্লাস দাও। তো আমার আব্দুল্লাহ নিদি জুস পাইপ দেনি খায়া পারে। দেখতে দেখেন না, ভালো করে একটা চামচ লো ধুইয়া। আব্বা, তুমি কি খাইতে পারবা? হ্যাঁ, যে আমার বাবা নি পাইপ দিয়ে খাইতে পারে, তাই করামু। জুস কিভাবে খাওয়ার লাগে শিখামু আজকে। পোলারে দাও, একটা পাইপ দাও।
আব্বা, খাইতে পারবা এটা? হ্যাঁ, আমার বাবা কমলা খাইতে খুশি। আচ্ছা, এদিকে মুখ দিয়ে খাওয়া শুরু করছে বাবা। <laughs> পাইপ দিয়ে খাইতে ভালো লাগে না, বাপের মতনই। কি আর তাড়াতাড়ি খাওয়া লাগবো, কাম আছে নাকি আব্বা? হ্যাঁ, আমরা কাজ না করলে পেটে ভাত যেত না। এই যে দেখো কি অবস্থা। হ্যাঁ, জুস খাইতে খাইতে গাল গুল মাইখা লাইতেছে একবারে বাবা। <laughs> দাও, টাটা দাও আব্বা, টাটা, টাটা, সবাইকে টাটা দাও, টাটা দাও তো সবাইকে।